আজকে আমাদের কিলবিল সোসাইটির প্রথম শো হলো এবং সেটা খুব আনন্দের খবর যে এসভিএফ নজরুল তীর্থের যে বড় অডিটোরিয়াম সেটার উদ্বোধন হলো এই ছবির প্রথম শো এর মাধ্যমে।
এবং পুরো পরিবেশটা গমগম করছে, বাইরেটা খুব সুন্দর করে সাজানো, মহিলা ঢাকিরা ঢাক বাজাচ্ছেন।
খুবই ভালো লাগছে এবং এই পুরো গ্র্যান্ড ব্যাপারটার যে আমিও অল্প একটু ছোট একটা অংশ, সেটা ভেবেও খুব ভালো লাগছে। সো ছবিটা দেখার জন্য আমি নিজেই ভীষণভাবে এক্সাইটেড।
সুপ্রভাত।
Waiting for Ananda Kaur to explode on the screen again as Mrityunjay Kaur, and of course looking forward to Purna Aich.
প্রচন্ড ইন্ট্রিগিং একটা স্টোরি লাইন অ্যাঞ্জেলিনা জোলির লাইফ থেকে নেওয়া।
এবং মৃত্যুঞ্জয় কর ফিরছে এবারে নতুন কাস্ট নিয়ে, কিন্তু সেম ফ্লেভারের গান এবং অন্যরকম কি বলবো ফিলিং আছে।
And I also have a little guest appearance uh, for Srijit da. I'm super happy.
প্রায় দশ বছর পরে সৃজিত মুখার্জির সাথে কাজ, একটা অদ্ভুত টক্সিক চরিত্র, পড়তে পড়তে অনেক কিছু আছে, আশা করি দর্শকদের খুব ভালো লাগবে আর আমাকে প্রচন্ডভাবে ঘৃণা করবে।
Reel Queen underscore Purna. I will give you the most watched reel of your life.
একদম টপ ফাইভ এই সময়ের ছবির মধ্যে হেমলক পড়ে, সো তার সিকুয়েল, সেটার আমি তার কি কন্টেন্ট হবে সেটা জানতে দেখতে আমি খুব ইন্টারেস্টেড। নিজের গান থাকলে কি না ইন্টারেস্টেড হবে, এক্সাইটেড হবে।
এসে আসে কিছু খড়কুটো প্রলাপে।
হেমলক সোসাইটি যখন হয়েছিল তখন ভাবিনি যে এটার সিকুয়াল হবে এবং তার একটা পার্ট হতে পারবো এবং সেটা আমার সৃজিতদার সঙ্গে প্রথম কাজ হবে।
Srijit Mukherjee practically broke all my grammar that I knew as an actor.
কিন্তু সৃজিতের উপরে কিছু বলা যাবে না, অনেকটা এগিয়ে রয়েছে, অনেকটা পড়াশোনা, অনেকটা জানা এই সময়কে, কত রেফারেন্স দরকার এই ছবিটাকে বুঝতে গেলে।
কি আটভাট বকছেন বলুন তো?
আটও নয় ভাটও নয়, হাট।
বয়ফ্রেন্ড ভাড়া করা খুনি, নিজেকে মারার জন্য হায়ার করেছি। চা খাবি?
আনন্দ তো অলরেডি করেছে, মানে ও পার্টটা করেছে আগে হেমলকে, so maybe it was slightly easier for him, but কৌশানির জন্য to do Purna Aich is something that she's never done ever before in her life. So maybe plus one to Koushani.
কৌশানীকে আজকে কৌশানী বানিয়েছো তোমরা, সো ওই ভালোবাসার আশীর্বাদটা আমি পূর্ণা হয়ে চাইছি তোমাদের কাছে। মেঘ না চাইতেই জল, not bad.
Of course কৌশানীর কথা সবাই বলছে, বলা উচিত, কিন্তু পল্টু দা মানে বিশ্বনাথ দা, he is just amazing.
বড় প্রোডাকশন হাউস, জনপ্রিয় ডিরেক্টর এবং তার একটা লেখা শ্রেষ্ঠ ক্যারেক্টার, এটা সব সময় হয় না। তার মধ্যে one of the best Kilbill সোসাইটিতে আমি পেয়েছি এবং যাদের জন্য তৈরি করা সিনেমাটা তারাও বলছে আমারটা খুব ভালো হয়েছে। দর্শক
গানগুলোর জন্য প্রচুর অ্যাপ্রিসিয়েশন আমরা অলরেডি পাচ্ছি।
অডিও প্ল্যাটফর্মে গান রিলিজ হওয়া থেকেই প্রচন্ড ভালো রেসপন্স পাচ্ছি, এটা খুব আনন্দ দিচ্ছে।
প্রথম বৈশাখের মতো কষ্ট কমানো রাগের মতো তুমি আর আগের মতো নেই, তুমি আগের মতো, আলগা সোহাগের মতো, ভালোবাসার দাগের মতো, তুমি আর আগের
দেখো, মেন্টাল হেলথ নিয়ে আলোচনা বা ডিসকোর্স হেমলক থেকেই শুরু হয়ে গেছে, এখন সেটা অনেক বেশি কমন। আমি সবাইকে এটাই বলতে চাই যেটা কিলবিলের আগেও একটা মেসেজ যাচ্ছে যে ডিপ্রেশন, মেন্টাল হেলথ ইস্যুস এগুলো কিন্তু রিকভারেবল, এগুলো ট্রিটমেন্ট সম্ভব এবং ডাক্তারের কাছে যাওয়া একদমই লজ্জার কোনো ব্যাপার না, এটা যে কোনো অসুখের মতনই।
এরকম একটা জায়গায়, এরকম একটা প্রেক্ষাপটে এরকম একটা ছবি খুব জরুরি। আমার মনে হয় আমরা যতটা শরীরচর্চায় নিজেদের সময়টা ব্যয় করি, ঠিক ইকুয়াল সময়টা আমাদের মানসিক স্বাস্থ্যের প্রতি দেওয়াটাও প্রয়োজন।
আমার একটা টিকিট কেটে দিবি রে? কোথায় যাবি? ছোটবেলায়।
হাফ টাইম অব্দি দেখে নিলাম, তো আমি খুবই এক্সাইটেড যে পরের হাফে আরও কি কি নতুন চমক রয়েছে।
কিলবিল সোসাইটি থেকে বেরোলাম এবং একটা অদ্ভুত ভালো লাগা নিয়ে বেরোলাম। গোটা টিমের চমৎকার চমৎকার একটা কাজ এবং শ্রীজিৎদাকে আন্তরিক শুভেচ্ছা, এসভিএফ কে আন্তরিক শুভেচ্ছা।
বেশি কথা বলবো না, তাহলে স্পয়লার্স বেরিয়ে যাবে।
আপনার কোনোদিন মনে হয়েছে যে চারপাশের লোকজন আপনার দিকে তাকালে আপনার গা থেকে জামা কাপড় খসে পড়ছে?
গ্রেট সংস, ব্যতিক্রমী লাভ স্টোরি, হেমলকের সিকুয়েল, আনন্দ করার প্রত্যাবর্তন, the reasons আর
যারা যারাই ভালোবাসার গল্প দেখতে চান, ভালোবাসায় থাকতে চান, আমার ধারণা সবাই, তারা প্লিজ দেখুন।
সকলে দৌড়ে এসো, শুধু এসভিএফ নজরুল তীর্থে নয়, আর সমস্ত থিয়েটারে, এবং দেখতে ভুলো না আমাদের সকলের labour of love Kill Bill Society.
Please go and watch Kill Bill Society at your nearest theatres.